السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا الربا. সুপ্রিয় আমার ছাত্র ভাইরা এবং আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয়, আজকের যে বিষয়, যে টপিক, সেটা হলো ইসলামের দৃষ্টিতে সুদ। রিবা শব্দের অর্থ হলো বৃদ্ধি হওয়া। একটা মানুষ এখন বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে সুদ অহরহ, একেবারে ভাইরাস যেরকম মানুষের রগে রগে ঢুকে যায়, এইরকম সুদ এখন বর্তমান সমাজে, মানুষের সমাজে একেবারেই অহরহ চলছে। তো এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের নিজেদের নফসকে, অন্তরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন বর্তমান সমাজে দেখা যাচ্ছে অহরহ সুদ চলছে, পরিবারকে বাঁচাতে হবে, নিজেকেও বাঁচতে হবে। এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযাফান মুযাফা। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। তাহলে কি কম করে সুদ খাওয়া হবে? কম করে কি খাওয়া যাবে? আমাদেরকে সালফে সালেহিনদের মতন হাদিস কোরআন বুঝতে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসকারা কাসিরহু ফাকালিলুহু হারামুন। যেই বস্তুর বিবেকে বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি করে, তার কমও হারাম। এইরকম যে 1 টাকা যদি খায় সেই পরিমাণ গুনাহ হবে, 100 টাকা খেলে সেই পরিমাণ গুনাহ হবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে ভয় কি এমনি? যেটা আল্লাহ নিষেধ করেছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সেটাকে বেঁচে থাকতে হবে, এটা হলো ভয়। তাহলে ভয় খেতে হবে। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াব হবে। এমনিতে কামিয়াব হওয়া যায় না। এই কথাই বললেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু। আল্লাহর রাসূল অভিশাপ করেছেন যারা সুদ খায়, যারা দেয়, এদের প্রতি অভিশাপ করেছে। ও কাতিবাহু, যারা লেখে, ও শাহিদাহি, যারা সাক্ষ্য থাকে, ওয়াকালাহু সাহুন, তারা অভিশাপে সবাই সমান। ও আমার ছাত্র ভাইরা, বলো, আল্লাহর রাসূল যে পাপটাকে অভিশাপ বলেছেন, সেই পাপটা জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে? অবশ্যই জাহান্নামে নিয়ে যাবে সেই পাপ। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু। কোন ব্যক্তি যদি জেনে শুনে যদি 1 দিরহাম বা একটি মুদ্রা বা 1 টাকা যদি কি করে ভক্ষণ করে, খায়, তাহলে কি করবে? মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া, তাহলে 36 বার জেনা করার চেয়ে কঠিন পাপ হবে। 36 বার জেনা করে যে পাপ হবে, 1 টাকা খেলে, 1 টাকা খেলে সেই পাপ হবে। এই কথাই বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আন ইয়ানকাহার রাজুলু উম্মাহু। সুদের পাপের 70টি স্তর রয়েছে, তার মধ্যে সাধারণ হচ্ছে মাতাকে বিবাহ করা, অর্থাৎ স্ত্রীর সাথে যেইভাবে ঘর কাটায় সেভাবে, ঘরে যেইভাবে কাটায় সেইভাবে 1 টাকা যদি কেউ ভক্ষণ করে, তাহলে এইরকম যদি 70 নাম্বার পাপ হতে পারে, তাহলে প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার পাপ তাহলে কত ভয়াবহতা হতে পারে। মানুষ সমাজের মধ্যে এতটা আজ বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে মানুষ এটাকে আমভাবে অহরহ খাচ্ছে, মানুষের অন্তরে একেবারে ভয় নেই। মানুষ যে কি করছে, কি ভাবছে, কি করছে, সেটাও মানুষ আজ বিবেকে নেয় না, বিবেক করে না যে ইসলামের মধ্যে থাকতে হবে কি ইসলামের মধ্যে চলতে হবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সুদকে কি করে আল্লাহ ধ্বংস করে, ওয়া ইউরবিস সাদাকাতি, আর কি করে দানকে বৃদ্ধি করে। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ কোনো অবিশ্বাসী পাপীকে পছন্দ করে না। তাহলে ওস্তাজি বলবেন, দেখা যাচ্ছে যারা সুদ খায় তারা তো বড়লোক হয়ে যাচ্ছে, বাহ্যিক দৃষ্টিতে যা দেখা যাচ্ছে যে তারা বড়লোক হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে আমাদেরকে যে কি, যে দেয় তার কাছ থেকে তো কমছে, যদি না হয় ওটা আখেরাতে তো অবশ্যই কমে যাবে। এই কথাই বললেন আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে মহান রব্বুল আলামিন বললেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কি করো? ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, আর কি করো? যা ইন কুনতুম মুমিনিন, আর সুদের মধ্যে যা বকেয়া রয়েছে তা বর্জন করো, ছোট থেকে নিয়ে বড় সবকিছু বর্জন করো। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যেন সুদ থেকে বাঁচতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাঁচার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।